Hello everyone, আসসালামু আলাইকুম। This is Moumita Mou from Looks Glamour Beauty Parlour থেকে চলে আসলাম আপুদের আমার সেবা সম্পর্কে জানাতে। তো আমার পার্লারে যে আপুরা আসতে চাচ্ছেন তারা কিন্তু নিউ মার্কেট দুই নম্বর গেট থেকে সিঁড়িতে উপরে উঠে বাম দিকে আসলে একটু এগিয়ে লুকস গ্ল্যামার বিউটি পার্লার। আর এখানে সেবা সম্পর্কে আছে আপনাদের hair keratin rebonding, botox, milk rebonding, hair spa। এছাড়াও রয়েছে আমাদের এক্সক্লুসিভ বউসাজ, bridal makeover, party look and exclusive bridal করতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের লুকস গ্ল্যামার বিউটি পার্লারে আসতে হবে। এছাড়া আমাদের অ্যাডভান্স লেভেলের যে সেবাগুলো আছে তার ভিতরে তিল বসানো, তিল রিমুভ করা, মাইক্রোব্লেডিং রয়েছে, আমাদের বায়োহাইড্রো ফেসিয়াল এবং ফেসিয়ালের তিরিশটা প্যাকেজ দেওয়া আছে। যে আপনারা প্যাকেজ সম্পর্কে জানতে চান আমাদের কম্বো প্যাকেজ দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন। এছাড়াও যে আপুরা আপনারা একদমই কাজ জানেন না বা নিউ কমার্স কাজ শিখতে চাচ্ছেন, এক মাসের কোর্স আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা কোর্স সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। তাই আর দেরি না করে যে আপুরা ডিসকাউন্ট প্রাইজে আপনারা আপনাদের সেবা নিতে চাচ্ছেন চলে আসুন আজই Khulna new market looks glamour place দুইশো একাশি নম্বর শপে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন বলবেন না?
ডিসকাউন্ট।